আওয়ামী লীগ দেখা যা, রাজপথে তোর বাবারা, ছাত্রলীগ দেখা যা, যুবলীগ দেখা যা, একটা দুটা আওয়ামী লীগ ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জবাই কর, একটা দুইটা আওয়ামী লীগ ধর, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের আঠারো বছরের সাধনা, এই বাংলাদেশের অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বলতে চাই, কোন আওয়ামী লীগ, কোন ছাত্রলীগ যদি আমাদের উপর কোনো অন্যায় অত্যাচার করে, একজন যদি দাঁড়ায় পাঁচজন দাঁড়াবেন। আমি স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বলতেছি, এটার প্রতিহত হবে, যেখানে থাকবে সেখানেই ধরে আনে এটার বিচার করা হবে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
একটি বার্তা, এই স্বৈরাচারী সরকারের এই সহিংসতা এবং নাশকতাকারী আওয়ামী লীগকে বার্তা দিতে চাই, যদি এই আন্দোলন সফলতার পর্যায় থেকে আজকের পর্যায়ে আমাদের যে অবস্থানে এসেছি, বাংলাদেশ সর্বস্তরের লোক যে একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এটাকে যদি নস্যাৎ করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাদারীপুর জেলা শক্ত হাতে দমন করবে, তাদের ঘুরিয়ে দেবে। আর মাদারীপুর জেলা হবে একটি সকল স্তরের মানুষের জন্য একটি শৃঙ্খলাবদ্ধ আবাসস্থল। আজকে আমি আমার সমস্ত নেতৃবৃন্দকে জানাতে চাই, ছাত্রদল আপনাদের ডাকে সর্বাবস্থায় আছে, ছিল এবং থাকবে। আমরা
আমরা কোনো নির্যাতনের বিশ্বাসী না, কোনো অরাজকতায় বিশ্বাসী না। তবে একটি কথা বলতে চাই, যদি কেউ পুনরায় কোনো অরাজকতার সৃষ্টি করতে চায়, আমরা মাদারীপুর জেলা যুবদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন মিলে এর দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ।
হুঁশিয়ার সাবধান।
মাদারীপুরে কোনো গ্যাং বলতে কোনো জিনিস থাকবে না। মাদারীপুরে কোনো অরাজকতা যেই করতে আসুক না কেন, আমরা সাধারণ ছাত্র জনতাকে নিয়ে তা প্রতিহত করব এবং আগামী দিনে মাদারীপুরে একটি সুন্দর সুষ্ঠু সমাজ এবং একটি সুন্দর উন্নয়ন মাদারীপুর গড়ব, এই আশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
বাংলাদেশে একটা অরাজকতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে জন্য একমাত্র দায়ী এই বাংলাদেশ আওয়ামী লীগ, এবং এরা মানুষকে নানাভাবে নির্যাতন করছে এবং এদের দ্বারা এমন কোনো কাজ নাই যা না হয়েছে। সর্বপ্রথম এই বাংলাদেশে নারী নির্যাতিত হয়েছে, ধর্ষণ হয়েছে এই ছাত্রলীগ দ্বারা, এবং বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে এরা অপকর্ম করে এবং এই দায়ভার সমস্ত সব বাংলাদেশ বিএনপির উপর চাপিয়ে দেয় এবং তাদেরকে জুলুম নির্যাতন করে। আয়নাঘরের কথা আপনারা শুনেছেন, সেখানে বিনা বিচারে বাংলাদেশের বিএনপির যে নেতাকর্মীদের বিনা বিচারে তাদেরকে হত্যা করেছে এবং জুলুম করেছে। তাই এদের নির্যাতনের কথা মানে বলে শেষ করা যাবে না। তাই এরা যদি পুনরায় নির্যাতন করতে চায় তাহলে মাদারীপুর জেলা বিএনপি, যুবদল, কৃষক দল এবং ছাত্র দল, সমস্ত স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল সবাই মিলে এদেরকে প্রতিহত করব।
বন্ধুগণ, আমি আওয়ামী লীগকে বলতে চাই, আপনারা যদি পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করেন, রাজপথে মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেন, তাহলে এই অপমান জনতা এমন জবাব দেবে, আপনাদের গায়ে বানা জানাজা দেওয়ার লোক পাবেন না।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে বলতে চাই, তারা যদি এদেশে যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করে, মাদারীপুর জেলা যুবদলের সদস্য সচিব মনিরুজ্জামান ফখরু ভাইয়ের নেতৃত্বে মাদারীপুর জেলা পৌর যুবদলের আহ্বায়ক হিসেবে বলতে চাই, সকল আওয়ামী লীগের বাধাকে আমরা দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো ইনশাআল্লাহ। করে।
বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে বিগত যেমন ছিলাম, সামনেও এই রাজপথের অগ্রভাগে আপনাদের পাশে থাকবো, এই বলে আজকে এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো এই বলে আমার বক্তব্য এবং সভা শেষ করছি।
আপনারা দেখেছেন এই কিছুদিন আগে এই শহরের কি পরিস্থিতি ছিল। এই শহরে ওই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, ছাত্রলীগ বাহিনী এদেশের সাধারণ জনতার উপরে এবং ছাত্র সমাজের উপরে কিভাবে হামলা করেছে এবং আমাদের ওই শহীদ দীপ্ত দে ভাইকে কিভাবে মেরে পানিতে ফেলে দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, এই শহরের এই শান্তি, যে শান্তি, যে শান্তি শৃঙ্খলা যদি কেউ নষ্ট করতে চায়, আমরা মাদারীপুর জেলা যুবদলের সদস্য সচিব জনাব মনিরুজ্জামান ফকু ভাইয়ের নেতৃত্বে কঠোর হাতে দমন করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।